আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট করেছে যে ভাই, একটা গেমিং ল্যাপটপের রিভিউ দেন ইন্ডিভিজুয়ালি। তো তাদের ধারাবাহিকতা রক্ষা করার জন্যই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে একটা এইচপি ব্র্যান্ডের ভিক্টাস সিরিজের gaming laptop, যেটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। তো এই ভিডিওর মাধ্যমে আমরা এই ল্যাপটপটার ডিটেলস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তার সাথে আপনারা কি কি গিফট আইটেম পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি আছে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা একটা brand new open box laptop. আমি ল্যাপটপের এক্স্যাক্টলি মডেলটা বলে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন বিস্তারিত ভালোভাবে জেনে নিতে পারবেন। এটার মডেল হচ্ছে HP victus gaming, যেটা হচ্ছে fifteen F B double zero four zero A X. এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এটা একটা brand new open box, not a single use. আপনারা যদি আমাদের শপে আসেন, কিভাবে বোঝা যায় যে একদিন ইউজ করা হয় নাই অথবা একবারও চার্জ দেওয়া হয় নাই, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপের কনফিগারেশনে চলে যাই। এটার কনফিগারেশন হিসাবে আছে Ryzen five five thousand H ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে exactly five six zero zero H, যেটা সিক্স কোর বারো থ্রেডের প্রসেসর, টোটাল উনিশ এমবি ক্যাশ। আর এই ল্যাপটপটার basic speed three point three zero gigahertz থেকে turbo boost technology four point two zero gigahertz পর্যন্ত। এক্স্যাক্টলি এটাই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। আর বাকি কনফিগারেশন আমরা একটু দেখে নিচ্ছি। এটার বাকি যে ডিটেলস ইনফরমেশনটা আছে, সেটা হচ্ছে বত্রিশ জিবি র্যাম। ভিউয়ার্স, মানে একদম দুর্দান্ত একটা কনফিগারেশন। বত্রিশ জিবি র্যাম ডিডিআর ফোর এর, যেটা বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, দুইটা স্লটের এক স্লটেই বত্রিশ জিবি ইনক্লুড করা আছে, আর একটা স্লট এমটি আছে। চাইলে সেখানে আপনারা র্যাম আরও আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসাবে আছে ওয়ান টিবি স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, যেখানে চাইলে আরও এসএসডি আপগ্রেড করতে পারবেন, বাট এখানে এসএসডির স্লট একটাই আছে। ওয়াইফাই হিসেবে আছে মিডিয়াটেক ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে আছে Nvidia GeForce G T X one six five zero four G B dedicated graphics এবং তার সাথে পাচ্ছেন রেডনের ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে ষোলো আর চার বিশ জিবি গ্রাফিক্স আছে। দুর্দান্ত লেভেলের গেমিং এর পাশাপাশি একদম প্রফেশনাল লেভেলের প্রোডাক্টিভিটির কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। আমি কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, রাইজেন ফাইভের এইচ ক্যাটাগরির প্রসেসর, বত্রিশ G B RAM, one T B S S D, Nvidia G T X one six five zero four G B dedicated graphics. ল্যাপটপটাতে fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। আমি ল্যাপটপের স্ক্রিনটা একটু এক হাত দিয়ে ওপেন করার চেষ্টা করি। ডেফিনেটলি এটা এক হাত দিয়ে ওপেন হবে, কারণ এটার যে কিবোর্ড পার্ট বা মাদারবোর্ড পার্টটা আছে, এটা অনেক স্ট্রং, একটু মোটা সোটা টাইপের, যার জন্য স্মুথলি আপনারা এক হাত দিয়ে ওপেন করতে পারবেন। আমি যদি বাকি পোর্ট ফ্যাসিলিটিসটাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি, ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন ninety five percent coverage backlit keyboard, যেটা full size keyboard, number pad সহকারে আছে, ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা বিগ সাইজের ট্র্যাক প্যাড।
যারা স্পেশালি প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাদের জন্য একটু ফোর ফিঙ্গার অথবা বিগ সাইজের ট্র্যাক প্যাডের প্রয়োজন পড়ে। আর এটার fifteen point six inch one forty four hertz refresh রেটের একটা ডিসপ্লে আছে, যেটা মূলত গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড আপ করা হয়ে থাকে। ল্যাপটপটা একটা প্লাস্টিক দিয়ে বিল্ড করা, ভিক্টাসের সুন্দর করে ব্র্যান্ডিং করা লোগো আছে, এখানে মেনশন করা আছে ভিক্টাস। ল্যাপটপের যদি একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করি, ল্যাপটপটি একটু মোটা সোটা টাইপের ল্যাপটপ, কারণ আমরা যতটুকু জানি গেমিং ল্যাপটপ সাধারণত একটু মোটা সোটা টাইপের হয়ে থাকে। ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হয়তোবা হবে না, তবে ডেস্কের উপরে রেখে কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন type C Thunderbolt port, বট ব্র্যান্ডের পোর্ট যেটা ল্যান পোর্ট যেটাকে বলে, U S B port, H D M I port. Opposite পাশে হচ্ছে ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য charging port, U S B port, headphone jack, memory কার্ডের স্লট। এই মেমোরি কার্ডের স্লটটা এজন্য দেওয়া কারণ এই ল্যাপটপটা দিয়ে সাধারণত প্রোডাক্টিভিটির কাজ যেমন video editing, Photoshop, graphics, outsourcing, যারা ক্যামেরাতে ভিডিও ধারণ করে ক্যামেরার মেমোরি কার্ড দিয়ে এখানে ভিডিওটা অ্যাক্সেস করতে পারেন, সেই ভিডিওটাকে যাকে এডিট করতে পারবেন, এজন্য এই ধরনের ল্যাপটপে ক্যামেরা বা মেমোরি কার্ডের স্লট দেওয়া থাকে। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কন্ডিশন বা কনফিগারেশন। চার্জার হিসেবে পাচ্ছেন একদম এইচপি ব্র্যান্ডের অরিজিনাল একশো পঞ্চাশ ওয়াটের ব্র্যান্ড নিউ চার্জার, যেহেতু একটা brand new open box laptop, definitely brand new charger. এখানে একটা পাওয়ার কেবল পাচ্ছেন, গিফট হিসেবে পাচ্ছেন একটা এইচপি ব্র্যান্ডের ব্যাগ। এবং গিফট হিসেবে শুধু এখানে ব্যাগই না, এখানে পাচ্ছেন আপনারা four in one combo pack. যদি এই কম্বো প্যাকটা আপনারা বাইরের কোনো জায়গা থেকে পারচেস করতে চান সেক্ষেত্রে পঁচিশশো টাকার আশেপাশে হবে। তো এই ল্যাপটপটা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদম রিজনেবল প্রাইস। কনফিগারেশনটা কিন্তু বত্রিশ G B RAM, one T B S S D, Ryzen five five thousand সিরিজের এইচ ক্যাটাগরির processor, G T X one six five zero, four G B dedicated graphics, fifteen point six inch display. তার সাথে আপনারা পাবেন এখানে ওয়ালটনের একটা রেফ্রিজারেটর রাখা আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে কি কি প্রোডাক্টের সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন আগে জেনে শুনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন। কেউ যদি কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে চান, সেম ফ্যাসিলিটিস আকারে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি গেমিং ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। অনেক কাস্টমার কমেন্ট করেছিলেন যে ভিক্টাসের একটা একক রিভিউ দেওয়ার জন্য, আমরা তাদের জন্য চেষ্টা করেছি একটা বেসিক ইনফরমেশন দিয়ে ভিডিও করার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।